নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লক্ষ্মী পুজোর উপলক্ষে তিলের নাড়ু। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, এক বাটি তিল দিলাম। তিলটা ছিল দুশো গ্রামের তিল। তিলটাকে ভালো করে ভেজে নেব। এবার তিলটা ভাজা হয়ে গেছে, নাবিয়ে রেখে দিয়েছি। আর গুড়টা দিয়েছি আমি তিনশো গ্রাম, একটুখানি গুড়টা এতে বেশি লাগে। এবার গুড়টাকে ভালো করে আমি চিটে করে নেব। এবার ভালো মতন চিটে হয়ে গেছে। এবার ভাজা তিলটাকে আমি দিয়ে নেড়ে নেড়ে পাক করে নিচ্ছি। এটাতেও আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে ভালো করে পাক করে নিলাম। এবার আমি একটা ডিশের মধ্যে নাবিয়ে নিয়েছি। তিলের নাড়ুটা গরম গরমই পাকাতে হয়, ঠান্ডা হয়ে গেলে পাকানো যায় না, শক্ত হয়ে যাবে। এবার আমি গরম গরম সব পাকিয়ে নিলাম। এবার তিলের নাড়ু রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।